কবির বিন সামাদ মৃত্যুর ভয় দেখায়, আর সেই কবির বিন সামাদ একদিন মারা যাবে না, যাবে না? কোন দিন মারা যাব আমার মৃত্যুর খবরটা আপনারা কেউ শুনতে পারবেন না, হয়তোবা আপনাদের কানে বাজবে না। এখানে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি সবাই কাছের মানুষ, আমাদের ভাতিজা, আমাদের স্যার, আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি, অনেকেই কত কাছের মানুষ, অথচ আমার মৃত্যুর দিনটা ওনারা জানতে পারবে না। আবার এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, কার কবে জানাজা হবে, কার কবে দাফন হবে, আমরা কেউ কারো খবর জানবো না। এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে। এই মাহফিলটা কততম মাহফিল? 20তম। এই 20তম মাহফিল শুরু যারা করেছিলেন, সেই শুরু থেকে এই 20 বছরের মধ্যে যারা শ্রোতা ছিলেন, সব শ্রোতা কি আছে নাকি? কিছু শ্রোতা আমাদের ডান পাশে গোরস্থানে শুয়ে আছে না না? এখন যদি ওরা, আল্লাহ যদি এই ওয়াজ শুনান, হয়তো শুনতে পারেন, কিন্তু ওখান থেকে আর এখানে এসে বসার সুযোগ হবে না, আর কোনোদিন আসতে পারবে না, বসতে পারবে না। ওগো আমার ভাইয়েরা, আজকে আমরা যারা বসেছি, আগামী দিন একটা বছর পরে যখন 21তম হবে, এখানে কেউ কি আছেন গ্যারান্টি দিতে পারবেন যে 21তম মাহফিলে আমি উপস্থিত থাকতে পারবো? কেউ পারবেন? একজনও পারবেন না। তাইলে এই মাহফিলটা হতে পারে আমাদের জীবনের শেষ মাহফিল, হতে পারে এই বছরের শেষ মাহফিল, হতে পারে এই আজকের দিনের শেষ মাহফিল। আগামীকাল সকালবেলা আমাদের কার মৃত্যু এসে যেতে পারে আমরা কেউ জানি না। কবির বিন সামাদ ওয়াজ করেছে, আবার আগামীকাল তার মৃত্যুর ঘন্টা বেজে যেতে পারে না, পারে না। মাঝে মাঝে মসজিদে যাবেন, মসজিদে তো প্রতিদিন যাবেন, কিন্তু একটা কথা শিখাই দিই। মসজিদে যাওয়ার পরে খাটিয়ার দিকে তাকাবেন, খাটিয়া মসজিদে আছে না নাই? ওই খাটিয়ার দিকে তাকাবেন, সব অফ করে দেবেন, মনটা খাটিয়ার দিকে করে দেবেন, দুনিয়ার সব চিন্তা ভুলে যাবেন, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, স্ত্রী সন্তান সব ভুলে যাবেন। তারপরে খাটিয়ার দিকে এক নজর তাকিয়ে থাকবেন 1 মিনিট। এরপরে প্রশ্ন করবেন, ওগো খাটিয়া, তুমি তো কয়দিন আগে আমার বাবাকে নিয়ে গিয়েছিলে, তার কিছুদিন পূর্বে তোমার খাটিয়ায় চড়ে আমার দাদা গিয়েছিল, তার কিছুদিন পূর্বে আমার গ্রামের অমুক লোক গিয়েছিল, এর কিছুদিন পরে আমার অমুক বন্ধু চলে গেল। ওগো খাটিয়া, বলো দেখি এবার তুমি কার পথ চেয়ে আছো? প্রশ্ন করবেন, খাটিয়া জবাব দেয়, আপনার হৃদয়ের কান শুনতে পাবে। খাটিয়া যেন ডেকে বলে, ওগো আল্লাহর বান্দা, তৈরি হও, যেইভাবে তোমার দাদা গেল, যেইভাবে তোমার চাচা গেল, তোমার বাবা গেল, আমার মাঝের যাত্রী হয়ে, ওগো আল্লাহর বান্দা তৈরি হও, একইভাবে কালকে তোমার পালাটা হয়ে যেতে পারে।
কবরের কাছে যাবেন, গোরস্থানের যে বসে থেকে বলবেন, ওগো কবরের মাটি, তোমার মধ্যে ঘুমিয়ে আছে আমার দাদা, তোমার মধ্যে ঘুমিয়ে আছে আমার বাবা, তোমার মধ্যে ঘুমানো আমার মা, তোমার মধ্যে ঘুমানো আমার আপনজন আত্মীয় স্বজন। ওগো কবরের মাটি, বলো এবার তুমি কার ঘর তৈরি করে রেখেছ? কবরের মাটি যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তৈরি হয়ে যাও, এবার আমার মধ্যে তোমার ঘরটা হয়ে যেতে পারে। কত কাপড় কিনলেন, কত নতুন জামা কিনলেন, কত নতুন কত রঙিন পোশাক পরলেন, একবারও যেই কাপড়টা আপনার লাগবেই, মাস্ট বি লাগবেই, যেই কাপড়টা, এই কাপড়টার দামটাও জিজ্ঞেস করেন না। কোনোদিন দোকানে যেয়ে জিজ্ঞেস করেন নাই, ভাই কাপড়ের দাম কত, এটা তো লাগবে। এমন একটা পোশাক যেই ব্যক্তি কেনে সে পরে না, যে বেচে সেও পরে না, আর যে পরে সে জানে না তার জন্য আজকে কোন দোকানের পোশাক আনা হলো। ওগো আমার ভাইয়েরা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের কাছে যেতেন খুব বেশি কান্না করতেন। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ওগো ওসমান, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী, আশারায়ে মুবাশশারা বোঝেন কিনা? সুসংবাদ প্রাপ্ত 10 জন সাহাবী যারা এই দুনিয়ায় জান্নাতের সুসংবাদ পেয়েছে, তাদের মধ্যে আপনি তো হলেন তৃতীয়তম ব্যক্তি। ওগো ওসমান, সে আপনি কেন কবরের কাছে এসে কান্নাকাটি করেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো সাহাবীরা, আল্লাহর নবী বলেছেন এই কবরটা হলো এমন একটা জায়গা, এমন একটা গেট, এই গেটে যদি কেউ আটকে যায় তাইলে তার আর কোনো গেটে পার পাওয়ার সম্ভাবনা থাকে না। আর এই গেটে যদি কেউ পার পেয়ে যায় তাইলে তার আর কোনো গেটে আটকানোর ভয় থাকে না। এই জন্য যখন কবরের কাছে আসি তখন নিজেকে সামলাতে পারি না, না জানি এই কবরে কি হবে, এই কবরে কি হবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার মা বোনেরা, এটা আপনাদের শোনা উচিত, জানা উচিত। আমার মা বোনেরা কোথায় দৌড়ান, কেন এত সাজুগুজু করেন, কিসের এত সৌন্দর্য, কিসের এত চেহারা প্রদর্শন? ওই পূর্ণিমার চেহারাও চেহারা থাকবে না, ওই পরিমণির কদরও থাকবে না। গতকালকেও কোন একটা নায়িকার মৃত্যুর খবর পত্রিকায় শুনলাম যে 4 দিন স্ট্রোক করে বাড়িতে পড়েছিল। এমন নায়িকা অঞ্জনা সম্ভবত নাম, অঞ্জনা। এই অঞ্জনা নামের নায়িকা মনির খানের অঞ্জনা না। পত্রিকায় পড়লাম 4 দিন পড়েছিল স্ট্রোক করে।
মেঝেতে পড়েছিল, সন্তান বলেছে সমস্যা নাই। এমন অনেকবার হয়েছে, এই মানুষটাও মারা গেল যারা পর্দায় অভিনয় করেছে, মানুষকে মন মাতিয়েছে, এত সৌন্দর্য ছিল, এই সৌন্দর্য থাকে না, পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। মৌসুমীর সৌন্দর্য থাকবে না, পরিমণির সৌন্দর্য থাকবে না, শাবনূরের সৌন্দর্য থাকবে না। কালের পরিক্রমায় এমন একটা দিন এসে যাবে যে তাদের দিকে কুত্তাও এক নজর তাকাবে না। ঠিক না বেঠে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে এত প্রিয় ছিলেন। একদিন জিবরিল আলাইহিস সালামের সাথে আল্লাহর নবী গল্প করছেন, কথা বলছেন। হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম বললেন, ওগো নবী, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমি ছুটে চললাম, আমি চলে যাই, কারণ আমি দেখতে পাচ্ছি বিবি খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসে গো নবী। তবে যাওয়ার আগে বলে যায়, আপনি আজকে বিবি খাদিজা আসার পরে বলবেন তোমার জন্য দুইটা সুসংবাদ। কয়টা? কয়টা? দুইটা সুসংবাদ। কি সুসংবাদ? একটা হলো আল্লাহর নবী আপনি বলবেন বিবি খাদিজাকে আমি জিবরাইল আলাইহিস সালাম সালাম জানিয়েছি। আর দুই নম্বর হলো বিবি খাদিজাকে বলবেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বিবি খাদিজাকে সালাম বলেছে। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কাছে যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, বললেন, ওগো খাদিজা, তোমার জন্য দুইটা সুসংবাদ। একটা হলো ফেরেশতা জিবরাইল তোমার সালাম বলেছে, আর একটা হলো আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য সালাম পাঠিয়েছেন। খাদিজা বললেন, ওগো নবী, আমি জিবরাইলের সালাম দিয়ে দিতে সালামের উত্তর দিতে পারবো, কিন্তু নবী গো, আল্লাহর সালামের জবাব কেমন করে দিতে হয়, আল্লাহর সালামের জবাব কেমন করে দিতে হয় নবী আমি জানি না, আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাবটা দিয়ে দিন। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি আল্লাহর সালাম পেয়েছেন, সেই খাদিজা মৃত্যুর সময় নবীকে ডেকে বললেন, ওগো আমার স্বামী, জীবনে কোনো আবদার করি নাই, কিছু চাই না, কোনোদিন কিছু চাই না, আজকে তিনটা আবদার করব, নবী রাখবেন নাকি? আল্লাহর নবী বললেন, খাদিজা বলো তোমার আবদারগুলো কি? খাদিজা বললেন, ওগো নবী, আমার মৃত্যুর পরে আমার কাফনের কাপড়টা আপনার জামা দিয়ে দিবেন। দুই নম্বর আবদার, আমার কবরের মধ্যে একটু গড়াগড়ি দিবেন। আর তিন নম্বর আবদার হলো গো নবী, মুনকার নাকির এসে যখন প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা, আমি তো ওই প্রশ্নের উত্তর আমি ভয় পেয়ে যাব, আমি দিতে পারবো কি পারবো না। আপনি আমার কবরের কাছে দাঁড়িয়ে থেকে ফেরেশতারা যখন এসে প্রশ্ন করবে আপনি আপনার পক্ষ থেকে উত্তর দিয়ে দিবেন। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি সাপেক্ষে বললেন, ঠিক আছে খাদিজা, তোমার তিনটি আবদারি পূরণ করব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পরে আল্লাহর নবী নিজের জামা দিয়ে কাফনের ব্যবস্থা করলেন। কবর খনন করা হয়ে গেলে সেই কবরের মধ্যে গড়াগড়ি দিলেন। তারপরে কবর দেওয়া হয়ে গেলে আল্লাহর নবী দাঁড়ানো, সাহাবীরা সব চলে গেছে, আল্লাহর নবী কবরের কাছে দাঁড়ানো, বিশ্ব নবী আসে না, কেউ ডাকার সাহস পায় না। অনেকক্ষণ পরে ফেরেশতা জিবরাইল এসে বললেন, ওগো নবী আপনি বাড়িতে যান, ফাতেমা কুলসুম তারা কান্নাকাটি করে, তাদেরকে সান্ত্বনা দেন। আল্লাহর নবী বললেন, ওগো জিবরিল, আমার খাদিজার ওসিয়ত ছিল, তিনটা আবদার ছিল, দুইটা পূরণ করেছি, তিন নম্বর পূরণের জন্য অপেক্ষায় আছি। তিন নম্বর আবদার, মুনকার নাকির আসলে যেন আমি তাদের প্রশ্নের জবাবটা নিজে থেকে দিয়ে দিই। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবী আপনি বাড়িতে যান, বাড়িতে যান, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও আমার হাবিবকে যে খবরটা জানা, যেই খাদিজা কবরের প্রশ্নের জবাবের এত ভয় পেয়েছে, সেই খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে নিজেই দিয়ে দিয়েছে। ওগো আমার মায়েরা, কিসের পিছনে দৌড়ান, কার পিছনে দৌড়ান? এই সৌন্দর্য কাদেরকে দেখান? আল্লাহ বললেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা এত সাজুগুজু করে যে আলকাতরা বেগম পরিমণি হয়ে বসে থাকে, আর আমার যুবকেরা ওই দেখে পাগল হয়ে যায়, এসে বলে, আব্বা আমি ওই পরিমণির ছাড়া বাঁচব না, আমি আলতা সুন্দরী ছাড়া বাঁচব না, আমার ওইটা ছাড়া হবে না, হবে না রে। বলে না, বলে না। এরপরে বিয়ে করে, করার পরে যখন এক গোসলের পরে সব ধুয়ে গেল, হ্যাঁ সব শেষ, এক গোসলের পরে সব শেষ, মেকআপ আর মেকআপ নাই, ভিতরের চেহারাটা ফুটে উঠেছে। তখন সুন্দর করে বলে।